ছোট্ট সোনামণিরা, কেমন আছো তোমরা? আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে সৌরজগতের গ্রহ সম্পর্কে। তাহলে চলো শুরু করা যাক। সৌরজগতের মোট আটটি গ্রহ রয়েছে। সেগুলো হচ্ছে বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস এবং নেপচুন। বুধ হচ্ছে সূর্যের সবচেয়ে নিকটতম এবং সৌরজগতের সবচেয়ে ছোট গ্রহ। এর কোনো উপগ্রহ নেই। এটি সূর্যকে আটাশি দিনে একবার প্রদক্ষিণ করে। শুক্র হচ্ছে সৌরজগতের দ্বিতীয় গ্রহ। এরও কোনো উপগ্রহ নেই। শুক্র গ্রহটি দুইশো পঁচিশ দিনে একবার সূর্যকে প্রদক্ষিণ করে। একে পৃথিবীর বোন গ্রহও বলা হয়। এটি সকালবেলায় যখন পৃথিবীর আকাশে উদিত হয় তখন একে শুকতারা এবং সন্ধ্যার আকাশে একে সন্ধ্যা তারা বলা হয়। সৌরজগতের তৃতীয় গ্রহ হচ্ছে পৃথিবী। পৃথিবী হল মানুষ সহ কোটি কোটি প্রজাতির আবাসস্থল। এর চার ভাগের তিন ভাগ জল এবং এক ভাগ স্থল। তিনশো পঁয়ষট্টি দিনে পৃথিবী সূর্যকে একবার প্রদক্ষিণ করে। এর একটি মাত্র উপগ্রহ রয়েছে, যার নাম হচ্ছে চাঁদ। মঙ্গল সৌরজগতের চতুর্থ গ্রহ। এটি ছয়শো সাতাশি দিনে পৃথিবীকে একবার প্রদক্ষিণ করে। এর দুইটি উপগ্রহ রয়েছে, যাদের নাম ফোবোস ও ডিমোস। মঙ্গল গ্রহকে কিন্তু লাল গ্রহও বলা হয়। বৃহস্পতি সৌরজগতের পঞ্চম এবং সবচেয়ে বৃহত্তম গ্রহ। এই গ্রহের উনআশিটি উপগ্রহ রয়েছে। বৃহস্পতির সূর্যকে একবার প্রদক্ষিণ করতে প্রায় বারো বছর সময় লাগে। সৌরজগতের ষষ্ঠ গ্রহ হচ্ছে শনি। এটি সূর্যকে একবার প্রদক্ষিণ করতে সময় নেয় দশ হাজার সাতশো ষাট দিন কিংবা উনতিরিশ দশমিক চার ছয় বছর। এই গ্রহের মোট বিরাশিটি উপগ্রহ রয়েছে। শনির সবচেয়ে বিখ্যাত বৈশিষ্ট্য হল এর সুস্পষ্টভাবে দৃশ্যমান বলয় ব্যবস্থা। ইউরেনাস হচ্ছে সৌরজগতের সপ্তম গ্রহ। এটি চুরাশি বছরে একবার সূর্যকে প্রদক্ষিণ করে। ইউরেনাস গ্রহের উপগ্রহ রয়েছে সাতাশটি। সৌরজগতের সর্বশেষ এবং অষ্টম গ্রহ হচ্ছে নেপচুন। এর প্রায় একশো পঁয়ষট্টি বছর সময় লাগে একবার সূর্যকে প্রদক্ষিণ করতে। এটির চোদ্দটি উপগ্রহ রয়েছে এবং নেপচুন সৌরজগতের সবচেয়ে শীতলতম গ্রহ। আচ্ছা বন্ধুরা, আজকে আমরা তো সৌরজগৎ সম্পর্কে অনেক কিছু জানলাম, তাই না? তাহলে দেখা হবে আবার পরের ভিডিওতে। ততদিন ভালো থেকো। ধন্যবাদ।